2 নম্বরে আরেকটা অঙ্ক দেওয়া আছে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো 2 নম্বরে কি দেওয়া আছে, বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা। আবারও দেখো অনেক বড় একটা সংখ্যা দিছে, তাহলে আমরা এটা গণনা করি কিভাবে আমরা এই মানটা গণনা করে প্রকাশ করতে পারবো। সংখ্যাটি আমরা কিভাবে পড়বো? দেখো বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা ৩১৬৯৬১৫ জন। সংখ্যাটা আমরা কিভাবে পড়ব? এই বড় সংখ্যাটি আমরা আগের নিয়মে গণনা করতে পারি। আমরা এই যে একটু আগেই দেখলাম কিন্তু আমরা কিভাবে এই সংখ্যাটা গণনা করছি, ঠিক একইভাবে দেখো মেয়েটা কিন্তু আবারও একইভাবে গণনা করতেছে। দেখো মেয়েটাই বারবার শুধু চিন্তা করতেছে এইভাবে। অপেক্ষা করো, আমার কাছে একটু অন্যরকম লাগছে, কারণ এখানে বাম দিকের 3-এর স্থানীয় মানের স্থানটি নাই। দেখো এখানে কি বলছে, বাম দিকের 3-এর স্থানীয় মানের স্থানটি নাই। আমরা কিন্তু লক্ষ পর্যন্ত দেখছি। কেন বলছে এই কথাটা? দেখো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে ৩১৬৯৬১৫। তাহলে 3, এই দেখো 3 কিন্তু সাইডে লিখছে ৩১৬৯৬১৫। আমরা এক লক্ষর ঘরে আছে, আমরা কিন্তু এক পর্যন্ত অর্থাৎ লক্ষের ঘর পর্যন্ত কিন্তু আমরা দেখছি, কিন্তু এই 3 কিন্তু লক্ষের ঘরেরও বাইরে চলে গেছে। এই জন্য এইখানে কিন্তু মেয়েটা বলতেছে এটা একটু অন্যরকম লাগতেছে তার কাছে, কিন্তু আমরা এটা খুব সহজেই হিসাব করবো। দেখো তাহলে 3 কিন্তু নিযুতের ঘরে, আরেকটা নতুন ঘর আমাদের চলে আসছে। দেখো স্থানের নাম কি? নিযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 3 দেখো নিযুতের ঘরে চলে আসছে। 3 আমাদের একটা নতুন ঘর আসছে, একটা নতুন নিযুতের ঘর আসছে। এখন আমরা এইটাকে তাহলে কিভাবে গণনা করব? দেখো আমাদের নতুন একটি স্থানটির নাম হচ্ছে নিযুত। নতুন স্থানটির নাম এক নিযুত, অর্থ হলো 10 লক্ষ। দেখো এইখানে আমরা এক অযুত মানে যেমন জানতাম 10,000 হয়, আমরা কিন্তু স্থানীয় মান ভেঙে লেখার সময় দেখছি এক অযুত হচ্ছে 10,000 হয়, ঠিক একইভাবে এক নিযুত হচ্ছে 10 লক্ষ হয়। তাহলে আমরা এটাকে একটু সাজায় নিই, এই সংখ্যাটাকে আমরা এখন গণনা করব। দেখো আমরা একটু শখ করে সংখ্যাটা তুলে আমরা স্থানীয় মান অনুসারে সংখ্যাটাকে বসায় আমরা একইভাবে গণনা করতে পারবো। আমাদের কিন্তু ভিন্নভাবে কোনো কিছুই করা লাগবে না, আমরা ওই একইভাবেই করব। একটু দেখো মনোযোগ সহকারে আমরা কিভাবে ওই একইভাবে গণনা করতে পারি। এখানে তাহলে দেখো এইখানে আমরা দাগ টেনে নিলাম, এখানে আমরা উপরে সংখ্যাটা লিখব। উপরে আমাদের সংখ্যাটা কত? 3 1 6, 3 1 6 9 6 9 6 1 5। তাহলে এখানে আমরা কি দেখতেছি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এবং আমাদের নতুন একটা ঘর আসছে নিযুত, লক্ষর পরে নিযুত। তাহলে আমরা দাগ টানলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দেখো তাহলে আমরা এখানে লিখলাম প্রথম থেকে একক, এরপরে দশক, শতক, হাজার, লক্ষ, হাজারের পরে কি আমাদের অযুত আসবে, হাজার, তারপর অযুত, এরপরে লক্ষ, এরপরে নিযুত। তাহলে আমরা ক্রমান্বয়ে এখন মানগুলো বসাবো। প্রথমে আছে এককের ঘরে আমাদের কি হবে? ডান দিক থেকে 5, দশকের ঘরে হবে আমাদের 1, শতকের ঘরে আমাদের হবে 6, হাজারের ঘরে আমাদের হবে 9, এরপরে অযুতের ঘরে আমাদের হবে 6, লক্ষের ঘরে আমাদের হবে 1, আর নিযুতের ঘরে আমাদের হবে 3। আচ্ছা, এবার আমরা গণনা শুরু করব কথায়। দেখো আমরা জানি একক আর দশক স্থানীয় অঙ্ক মিলে আমরা 1 10 5 কত হয়? 15। 1 10 5 15 গণনা করব একটা সংখ্যা। এরপরে শতকের ঘরে আমাদের 6 থাকবে। আমরা জানি অযুত আর হাজারের ঘর এই দুইটা নিয়ে কিন্তু আমাদের একটা মানই হবে, একটা সংখ্যা হবে, সেটা হচ্ছে 6 10 9 69,000 হবে। 69 কিন্তু এটা হাজার হবে আমরা আমাদের। তাহলে 6 10 9 69,000। এরপরে লক্ষর ঘরে আমাদের 1 আছে। দেখো ঠিক যেভাবে অযুত আর হাজারের ঘর দুইটা একসাথে আমাদের হাজার হয়, আমাদের নিযুত আর লক্ষের ঘরও কিন্তু একইভাবে দুইটা গণনা হয়ে আমাদের লক্ষ হবে, অর্থাৎ 3 10 1 31, 31 লক্ষ হবে এটা কিন্তু। তাহলে আমাদের কথায় কেমন আসবে কথাটা দেখো, আমাদের সংখ্যাটা আগে আমরা লিখি, সংখ্যাটা আসবে আমাদের 31 লক্ষ। তাহলে আমরা কি বলবো? 31 লক্ষ কমা দিয়ে 69,000, তারপরে 615। কথায় কি আসবে? তাহলে আমরা কোথায় লিখতেছি এটা, কোথায় আসবে? 31 লক্ষ 31,69,69,615। দেখো, এইভাবে কিন্তু আমাদের একটা নতুন ঘর নিযুতের ঘর যুক্ত হলো আমাদের, এবং আমরা নিযুতের ঘরকে লক্ষের ঘরের সঙ্গে একসঙ্গে আমরা গণনা করে এভাবে হিসাব করতে পারবো। দেখো, এখানে একটা লক্ষের ঘর নিযুত যুক্ত হয়েছে। এক নিযুত কিন্তু সমান আমরা যদি আলাদাভাবে হিসাব করি তাহলে 10 লক্ষ হয়। তাহলে 3 নিযুতে কত হবে আমাদের? 3 নিযুত মানে 30 লক্ষ। আর এই যে এক লক্ষের ঘরে আরো একটা এক লক্ষ আছে, তাহলে 30 লক্ষ আর 1 লক্ষ মিলে কিন্তু আমাদের 31 লক্ষ হয়। তাহলে আমরা এক নিযুত সমান 10 লক্ষ ধরে হিসাব করব।